আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক্সেলের এমন একটি ম্যাজিক ফাংশন যা দিয়ে আপনি সেকেন্ডের মধ্যে রোকে কলাম এবং কলামকে রোতে রূপান্তর করতে পারবেন, আর সেটি হচ্ছে যে transpose function. এখন জানার চেষ্টা করব যে transpose function কি। transpose function হচ্ছে বেসিক্যালি একটি ডেটার পজিশনকে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ আপনার একটি টেবিল থাকবে, এই টেবিলে কিছু ইনফরমেশন থাকবে, এই টেবিলের রোকে আপনি কলামে এবং কলামকে রোতে অর্থাৎ আপনি কনভার্ট কিভাবে করবেন। তো এটি করার জন্য মূলত transpose ফাংশনটা আমরা ব্যবহার করব। তো এটার একটি এক্সাম্পল যদি আমি দেখাতে চাই, দেখুন একটি এখানে একটি টেবিল রয়েছে, যে টেবিলে কিছু রুল রয়েছে, তারপর নেম, এরপর ক্লাস, অর্থাৎ একটি একটি প্রতিষ্ঠানের স্টুডেন্টের ইনফরমেশন এখানে রয়েছে। তো দেখুন এখানে রো, আমরা এখানে কিছু রো রয়েছে, আবার কিছু কলাম রয়েছে। এখন রো কোনটা এবং কলাম কোনটা আমাদের সেটা আগে একটু বুঝতে হবে। তো আমি যদি এটাকে একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, সেটি হচ্ছে যে এই যে এখানে একটু খেয়াল করুন, এই যে এখানে এই যে রোল, তারপর নেম, ক্লাস, এটা হচ্ছে একটা রো, টোটালটা হচ্ছে কি একটা রো। আবার দেখুন এই যে নিচে শূন্য ওয়ান, তারপর কামাল টেন, এটা একটা রো। তাহলে এখানে টোটাল আপনার নিচে নিচে যে সারিগুলো আসতেছে সেটাকে আমরা মূলত বলতে থাকি কি রো। ওকে, আর পাশাপাশি যেটা আসতেছে, যেমন ধরুন এখানে রোল রয়েছে, তারপরে এখানে এই যে নেম রয়েছে, তারপরে এখানে ক্লাস রয়েছে, এই পাশাপাশি যেগুলো আসতেছে সেগুলোকে বলা হচ্ছে কি আপনার কলাম। তাহলে এখানে একটা টেবিলে রো এবং কলাম রয়েছে। এখন আমরা দেখব এই transpose function যখন ব্যবহার করব, অর্থাৎ রোকে আমরা কলামে নিতে পারবো, আমরা কলামকে রোতে নিতে পারবো। তো সেটি কিভাবে? ধরুন আপনার এই যে এই যে রোল নেম ক্লাস, এই টোটালটা একটা রো, এটাকে আপনি কলামে নেবেন। কলামে যখন নেবেন অর্থাৎ তখন দেখতে পারবেন এরকম প্রক্রিয়া একটা অর্থাৎ আমাদের চলে আসবে। দেখুন এই যে যখন আপনি অর্থাৎ রোগুলাকে অর্থাৎ কলামে নেবেন, তখন দেখতে পারবেন এই যে রোল নেম এবং ক্লাস এটা একটা কলামে হয়ে যাচ্ছে। আবার দেখুন এই যে দ্বিতীয় যে রোটা রয়েছে সেটা আর একটা কলামে হয়ে যাবে। এই যে দেখুন শূন্য ওয়ান কামাল টেন, তেমনি করে তৃতীয় যে রোটা রয়েছে সেটিও দেখুন শূন্য টু আশরাফুল টেন, এভাবে কিন্তু হচ্ছে কিন্তু, অর্থাৎ রোকে আমরা কলামে নিয়ে গেলাম। এরপরে দেখুন একটু লক্ষ্য করুন, এই যে দেখুন রুলের আন্ডার রয়েছে রুলগুলা, নেমের আন্ডার রয়েছে নেমগুলা, এরপর ক্লাসের আন্ডার রয়েছে ক্লাসগুলা। ওকে, এখন এটাকে যদি আপনি আবার যদি কলাম থেকে রোতে নেন, দেখুন কলাম থেকে রোতে, তাহলে কি এখানে কি দাঁড়াচ্ছে, এই যে টোটালটা হচ্ছে একটা কলাম। ওকে, অর্থাৎ আপনি যদি একটু লক্ষ্য করুন এখানে যে এরপরে এই যে এটাও একটা কলাম, এটাও একটা কলাম, এটা একটা কলাম, এটাও একটা কলাম। তো এই কলামটাকে যদি আপনি রোতে নেন তখন আপনি দেখতে পারবেন এই কলামগুলো আবার সেম এই জিনিসটা হয়ে যাবে। এই যে একটু একটু লক্ষ্য করুন, এই যে দেখুন এই যে রোল নেম ক্লাস, এগুলো ছিল এখন একটা কলামে, সেটা হয়ে যাচ্ছে কি এখন রোল নেম ক্লাস, সেটা একটা রোতে হয়ে যাচ্ছে। তেমনি করে আবার শূন্য ওয়ান কামাল টেন, এটা আরেকটা তো অর্থাৎ রোতে হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে রোকে কলাম এবং কলামকে রোতে যখন আমরা রূপান্তর করছি এটাকেই মূলত বলা হচ্ছে কি transpose. আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আসুন যে transpose ফাংশনটা কোন কোন ভার্সনে, এক্সেলের কোন কোন ভার্সনে আমাদের এটা সাপোর্ট করে। যেমন একটা হচ্ছে Microsoft three three hundred sixty five অর্থাৎ তিনশো পঁয়ষট্টি, এক্সেল তিনশো পঁয়ষট্টি যে ভার্সনটা রয়েছে সেটাতে সাপোর্ট করে। তারপর হচ্ছে এক্সেলের দুই হাজার একুশ ভার্সনে সাপোর্ট করবে, দুই হাজার উনিশ ভার্সনে সাপোর্ট করবে। তাছাড়াও দুই হাজার ষোলো, তেরো, দশ রয়েছে, সেগুলোতে এই transpose ফাংশনটা ব্যবহার করে অর্থাৎ অর্থাৎ সাপোর্ট করবে। এছাড়াও আমাদের এক্সেলের যে অনলাইন রয়েছে সেখানে সাপোর্ট করবে। গুগল শিট যে রয়েছে আমাদের সেখানেও আমাদের এই transpose ফাংশনটা আমাদের সাপোর্ট করবে, আমরা ব্যবহার করতে পারবো। ওকে, এবার আসুন আমরা transpose ফাংশনটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি সেটা একটু জানার চেষ্টা করি। যেমন ডাটা রিঅ্যারেঞ্জমেন্ট করতে আমরা অর্থাৎ transpose ফাংশনটা ব্যবহার করতে পারি। যেমন যখন কোনো ডাটাগুলো টেবিল আকারে নেই, শুধু সারি বা কলাম আকারে রয়েছে, তখন সেটাকে একটু সহজে আমরা এটাকে পরিবর্তন করতে পারি transpose ফাংশনের মাধ্যমে। তাছাড়াও আমাদের রয়েছে কি রিপোর্ট ফরম্যাট পরিবর্তন করতে পারি, অর্থাৎ মাস ভিত্তিক ডাটাকে সারি থেকে কলাম বা বা কলাম থেকে সারিতে আমরা রূপান্তর করতে পারি। যেমন ধরুন আপনার মাস ভিত্তিক ইয়ে রয়েছে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটাকে আপনি চাচ্ছেন যে এখন এগুলো কলাম আকার আছে, সেটাকে আপনি কি চাচ্ছেন রো আকারে নিয়ে আসার জন্য, সেটিও কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন এই transpose ফাংশনের মাধ্যমে। এছাড়াও ফর্মুলা ভিত্তিক ডাইনামিক ডাটা পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আপনার যে ডাটাটা রয়েছে সেটা একবার যদি transpose ফাংশনটা বা ফর্মুলাটা ব্যবহার করেন তখন দেখবেন আপনি পরবর্তীতে যখন কোনো একটা ফিল্ডের কোনো একটা সেলের ডাটা যখন পরিবর্তন করবেন তখন দেখবেন যে অটোমেটিকলি ওই transpose ফাংশনের মাধ্যমে যে কাজটা করেছেন, যে টেবিলটা চলে আসছে সেখানেও পরিবর্তন হয়ে যাচ্ছে। ওকে, এরপরে পিভট টেবিলের বাইরে ডাটা অর্থাৎ আপনি পরিবর্তন করতে পারবেন, মানে পিভট টেবিল ছাড়াই আপনি ডাটাকে উল্টাতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন রোকে কলাম বা কলামকে রোতে। ওকে, এরপরে সিএসভি বা এক্সটার্নাল যে ডাটা ইনপুট করে যখন আপনি আনবেন তখন দেখা যাচ্ছে সোর্স থেকে ডাটা এলে সেটাকে উল্টাতে হয়, তখন আপনি কি করতে পারবেন transpose এই ফাংশনটি ব্যবহার করে সেই কাজটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে transpose ফাংশনটা অর্থাৎ আপনি ব্যবহার করবেন এবং কোথায় কোথায় ব্যবহার করা হয় সেটিও আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন আমাদের এই transpose ফাংশনের যে সিনট্যাক্সটা রয়েছে সেটা আমরা একটু দেখছি। দেখুন আপনি যখন এক্সেলে যাবেন বা এক্সেলে যাওয়ার পরে তখন দেখবেন যে যেই সেলে আপনি কাজটা মানে ট্রান্সপোজের ওই টেবিলটা নিয়ে কাজ করবেন তখন ওই সেলে যেই সেলে আপনি রেখে কাজটা করবেন ওই সেলে অবশ্যই ইকুয়াল transpose, এরপরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে অ্যারে, এই এই কথাটা মানে অ্যারে জিনিসটা দিয়ে দিতে হবে। এখন এই অ্যারে জিনিসটা কি, সেটা হচ্ছে যে আপনি কোন সেল থেকে শুরু করে কোন মানে একটা রেঞ্জ দিয়ে দিতে হবে, ওই রেঞ্জের উপর ডিপেন্ড করে transpose ফাংশনটা আপনার ওই টেবিলের তথ্যগুলাকে রো থেকে কলাম এবং কলাম থেকে রোতে সাজিয়ে নেবে। আর আমাদের এই সিনট্যাক্সটা মূলত হচ্ছে যে এটা, যে এই এই সিনট্যাক্সের মাধ্যমে আমরা কি করতে পারবো, আমাদের transpose ফাংশনের অর্থাৎ যে কোনো একটা টেবিলের আমরা transpose ফাংশনের কাজটা করতে পারবো। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এখন দেখার চেষ্টা করব যে প্র্যাকটিক্যালি ভাবে কিভাবে transpose ফাংশনটা ব্যবহার করে সেটি। তো এখন আমরা দেখব যে প্র্যাকটিক্যালি কিভাবে এই কাজটি করতে হয়। আমি এখন এক্সেলে রয়েছি, এক্সেলে আমি এখানে দুটি শিটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে transpose ফাংশনটি কিভাবে কাজ করে। প্রথমে দেখাবো যে স্টুডেন্টের একটি ইনফরমেশন শিট রয়েছে, এটির মাধ্যমে দেখাবো যে transpose ফাংশনটি কিভাবে কাজ করে। এরপরে দেখাবো দ্বিতীয় শিট যেটি রয়েছে এমপ্লয়ি ইনফরমেশন, এটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে transpose function ব্যবহার করে কিভাবে রোকে কলাম বা কলামকে রোতে রূপান্তর করতে হয়। তো চলুন আমরা একটি একটি করে দেখার চেষ্টা করি। তো প্রথমত হচ্ছে স্টুডেন্ট, এখানে কিছু স্টুডেন্টের ইনফরমেশন রয়েছে, যেমন দেখুন এখানে রোল রয়েছে, তারপরে নেম রয়েছে, তারপরে ক্লাস রয়েছে, তারপরে তার কিছু মার্কস রয়েছে। ওকে, তো দেখুন আমাদের এই টেবিলটার মধ্যে রোগুলা কিন্তু আমাদের অর্থাৎ সারিভিত্তিক রয়েছে, ঠিক আছে। নিচে নিচে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু সারিভিত্তিক রয়েছে। ওকে, আবার দেখুন নেমটাও কিন্তু সেম আমাদের সারিভিত্তিক রয়েছে, এরপর ক্লাসগুলো সারিভিত্তিক, মার্কসগুলো সারিভিত্তিক। এখন আমরা চাচ্ছি যে এই যে roll, name, class, marks, okay, তো এই জিনিসগুলাকে আমরা চাচ্ছি যে এই যে এই যে রোলগুলো যে সারি আকারে আছে, আমরা চাচ্ছি যে এটাকে কলাম আকারে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আমরা যে এটাকে যদি আমরা কলাম আকারে নিতে চাই তাহলে আমরা সেটি কিভাবে করব? তো এটি করার জন্য আমি যদি এখানে আমি ধরুন আমি এখানে কার্সরটি রাখলাম, অর্থাৎ যে সেল থেকে আমি চাচ্ছি যে রোকে কলাম করার জন্য ওই সেলে কার্সরটা রেখে ইকুয়াল দিবেন, তারপর টি আর এ transpose, অর্থাৎ টি আর এ এন লিখলে কিন্তু দেখবেন লিস্ট আকারে কিন্তু চলে আসবে যে transpose. এরপরে কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করুন, তাহলে দেখবেন ফার্স্ট ব্র্যাকেট কিন্তু স্টার্টিং ফার্স্ট ব্র্যাকেট চলে আসবে। এরপরে কি বলেছে এখানে অ্যারে, অর্থাৎ অ্যারে বলতে আপনি টেবিলের কোন সেল থেকে শুরু করে আপনি কোন সেল পর্যন্ত আপনি শেষ করতে চাচ্ছেন, অর্থাৎ একটা রেঞ্জ দেখিয়ে দিতে হবে। যেমন ধরুন এখানে আপনি চাচ্ছেন যে এই রুল থেকে শুরু করে একদম আপনার এই একদম মার্কস পর্যন্ত এতটুকু অংশ আপনি এভাবে টেনে অর্থাৎ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এবার এরপরে শিফট চেপে ধরে জিরো প্রেস করবেন, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে এন্টার কি প্রেস করবেন। তাহলে দেখবেন আপনার এই জিনিসগুলা রোকে, অর্থাৎ আপনার যেটি হয়ে গেছে এখন এই রোগুলাকে এখন হয়ে গেছে কি আমাদের কলাম। একটু খেয়াল করুন, রোগুলো হয়ে গেছে কি এখন কলাম। আমি যদি এটাকে একটু হাইলাইট করি, অর্থাৎ আমি এটাকে একটু বর্ডার দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের একটু বুঝতে সহজ হবে। আর এগুলাকে একটু বোল্ড করে দিচ্ছি। ওকে, আমি এটাকে একটা কালার ওকে বোল্ড করে এটাকে আমি জাস্ট আপাতত এই কালারটা দিয়ে দিচ্ছি। এরপরে এইগুলাকে একটু আমি মিডলে নিয়ে যাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সহজ হবে। এই যে দেখুন, এখন দেখুন আমি যদি এটাকে একটু স্যাম্পল একটু দেখানোর চেষ্টা করি, ওকে আমি এটাকে একটু একটু ছোট করি। ওকে, এই যে দেখুন রুল, রুলগুলো রয়েছে ওয়ান টু, এগুলো কি সারি আকারে রয়েছে। এখানে দেখুন রুলগুলো কিন্তু এখন কলাম আকারে, এই যে দেখুন, অর্থাৎ কলাম কিন্তু পাশাপাশি যেটা, এই যে ওয়ান টু ফোর অর্থাৎ ফাইভ, আচ্ছা এখানে আমাদের মিস্টেক হয়েছে, আচ্ছা সমস্যা নেই, ফাইভ থ্রি ফোর এভাবে রয়েছে কিন্তু এখানে। ওকে, তো এই যে এখানে যেই অর্থাৎ আমাদের রোলগুলো রয়েছে নিচে নিচে, অর্থাৎ নিচে নিচে, সেটা কিন্তু এখন কলাম আকারে চলে আসছে। আবার তেমনি করে দেখুন নেমগুলো কিন্তু আগে রো আকারে ছিল, সেগুলো কিন্তু এখন কি রয়েছে কলাম আকারে চলে আসছে। অর্থাৎ এই রোলের রোল নাম্বার ওয়ান যার, সেটি কিন্তু তার ওয়ান বরাবর দেখেন এই যে নিচে কিন্তু কলাম আকারে এটা চলে আসছে, টু কলাম আকারে সবগুলোকে চলে আসছে। অর্থাৎ প্রতিটা স্টুডেন্টের তথ্যগুলো এখন কলাম আকারে চলে আসছে। আগে ছিল সারি আকারে, এখন আসছে কি কলাম আকারে। আশা করি বুঝতে পেরেছেন যে এই জিনিসটি কিভাবে কাজ করছে। তো এরকম করে আপনি চাইলে, আপনি যদি চান যে কোনো একটা কলামকে আপনি গ্যাপ দিতে চাচ্ছেন, অর্থাৎ মার্কস আপনি দেখাবেন না, তখন আপনি যেটি করতে পারেন, আবার এই যে transpose লিখে ট্যাব কি দিবেন, তারপরে এখান থেকে যে রুল থেকে আপনি চাচ্ছেন কি এই যে ক্লাস পর্যন্ত, তাহলে এতটুকু সিলেক্ট করে এরপরে শিফট চেপে ধরে জিরো নাইন দেন, এরপর এন্টার কি প্রেস করুন, তাহলেও দেখতে পারবেন যে আপনার শুধুমাত্র যেটি হবে সেটি হচ্ছে যে আপনার এই মার্কস যে কলামটি রয়েছে, অর্থাৎ ওটি ছাড়া আপনার রোল নেম ক্লাস এই জিনিসটা কিন্তু চলে আসবে। এই যে দেখুন এখানে কিন্তু এখন আর মার্কস যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু এখানে আর কিন্তু শো করছে না। এই যে আমি যদি একটু দেখাই আপনাকে, ওকে, এই যে দেখুন এখন কিন্তু এখানে মার্কস নাই, আগে কিন্তু দেখেন এখানে কিন্তু মার্কস ছিল, এই যে এখানে কিন্তু এখানে মার্কস কিন্তু ছিল, এই যে একটু লক্ষ্য করুন, কিন্তু এখানে কিন্তু নেই। অর্থাৎ আপনি যে কোনো একটা কলামকে আপনি গ্যাপ দিতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি রো থাকলে কিভাবে সেটাকে কলামে রূপান্তর করতে হয় transpose function ব্যবহার করে, সেটি দেখানোর চেষ্টা করেছি। এখন দেখবো আমরা আরেকটি শিটের মাধ্যমে এমপ্লয়ি। এই যে দেখুন এখানে একটি এমপ্লয়ি একটি ইনফরমেশন, অর্থাৎ একটি শিট রয়েছে, ইনফরমেশন রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আইডিগুলো রয়েছে কি অর্থাৎ কলাম আকারে। দেখুন আইডিগুলো রয়েছে কিন্তু কলাম আকারে, তাহলে নেমগুলো রয়েছে কিন্তু কলাম আকারে, ডিপার্টমেন্টেরও কলাম আকারে, স্যালারিও কলাম আকারে। এখন আমরা চাচ্ছি যে আইডিগুলো থাকবে সারি আকারে, নেমগুলো থাকবে সারি আকারে, ডিপার্টমেন্টও সারি আকারে, অর্থাৎ রো আকারে থাকবে। তাহলে কি বোঝাচ্ছে, কলাম থেকে রোতে কনভার্ট করতে হবে। তাহলে আমাদেরকে যেটি করতে হবে, আমরা যেখান থেকে শুরু করতে চাচ্ছি আমাদের তথ্যগুলো transpose করা দরকার, সেটি আমরা এখন করবো। যেমন এখানে লিখলাম transpose, ওকে ট্যাব কি দিলাম, দেওয়ার পরে এই যে এখান থেকে এই পর্যন্ত আমরা সিলেক্ট করলাম, ওকে সিলেক্ট করে শিফট কি চেপে ধরে জিরো নাইন প্রেস করে এবার যদি এন্টার কে প্রেস করি, তাহলে দেখুন খুব ম্যাজিক্যালি ভাবে আপনার তথ্যগুলো চলে আসছে। আমি যদি এটাকে একটু একটু বর্ডারটা দিয়ে নিচ্ছি আপাতত বোঝার জন্য, ওকে, এরপরে আমি এখান থেকে এটাকে একটু হাইলাইট করে দিচ্ছি, ওকে ডান। এরপরে এখান থেকে আমরা এটাকে একটু মিডলে নিয়ে দিচ্ছি। এবার দেখুন আশা করি বুঝতে পারবেন জিনিসটা কি হতে যাচ্ছে। ওকে, তো দেখুন এই যে এখানে কিন্তু চলে আসছে আমাদের তথ্যগুলা। এই যে দেখুন আগে আইডিগুলো ছিল কলাম আকারে, এখন চলে আসছে কিন্তু রো আকারে, সারি আকারে। তেমনি করে নেমও কিন্তু চলে আসছে আমাদের কি, এই যে দেখুন এখানে অর্থাৎ সারি আকারে চলে আসছে, সারি আকারে চলে আসছে। আবার দেখুন নেমগুলো কিন্তু আমাদের কলাম আকারে ছিল, এখন কিন্তু সারি আকারে আসছে। ডিপার্টমেন্টও সেম, আগে কলাম ছিল, এখন কি সারি আকারে চলে আসছে। ওকে, তো দেখুন transpose ফাংশনের আরেকটি কাজ হচ্ছে আপনার পূর্বের যে টেবিলটি ছিল আর এখন যে নতুন টেবিলটি এখানে চলে আসছে, যে এখানে যে নতুন টেবিলটি আপনার আসছে, এখন আপনি যদি পূর্বের টেবিলে কিছু পরিবর্তন করেন সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি কি হবে, পরিবর্তন হবে, যেটা এখন নতুন টেবিলে হয়েছে। যেমন ধরুন আমি এখানে লিখলাম কি, অর্থাৎ নেম হচ্ছে আনিস, এখানে লিখলাম যে সাকিব। দেখুন একটু লক্ষ্য করুন, এই যে সাকিব কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ওকে, তো এছাড়া নিয়ে দিয়ে আমি দিলাম যে সিইও, দেখুন এখানে কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার ধরুন এই যে আমি এখানে দিলাম কত, অর্থাৎ উনচল্লিশ হাজার, এটাকে জাবেদ, তো এই জাবেদের উনচল্লিশ হাজার এখানে একটু লক্ষ্য করবেন এখানে। তো আমি যদি এখানে পরিবর্তন করে দিচ্ছি, ধরুন আমি তিরিশ হাজার দিলাম, আচ্ছা তিরিশ হাজার না দিয়ে আমি পনেরো হাজার দিলাম বা বিশ হাজার, বিশ হাজার দিলাম, এখন দেখুন সেটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক আছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি পূর্বের টেবিলে যা কিছু পরিবর্তন করবেন সেটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এখানে যদি পরিবর্তন করেন সেটা কিন্তু দেখুন কি হয়, এখানে কিন্তু সেটা হবে না, এখানে কিন্তু আপনার রং অ্যান্সার দেখাবে। কেননা আমরা transpose করেছি কি পূর্বের যে টেবিলটি ছিল সেখান থেকে, তাহলে পূর্বের টেবিলে যা কিছু পরিবর্তন করবো না কেন সেটা কিন্তু এখানে ইমপ্যাক্ট পড়বে, মানে এখানে আমাদের অর্থাৎ এই এখানে যা পরিবর্তন করব এখানে যা সেটা পরিবর্তনটা আসবে। ওকে, তো এরকম করে স্টুডেন্ট ইনফরমেশন কিন্তু ধরেন এই যেখানে মার্কস পেলো এত, আমি এখানে যদি নিরানব্বই দিই তাহলে দেখেন এই যে নিরানব্বই চলে আসছে। হ্যাঁ, এরকম করে আপনি যে কোনো মানে আপনার তথ্যগুলাকে বা আপনার ডাটাগুলাকে আপনার transpose ফাংশনের মাধ্যমে রোকে কলাম এবং কলামকে রোতে রূপান্তর করতে পারবেন সহজে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত আমার ভিডিও ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।